হলো নখ কামড়ানোর একটা বদ অভ্যাস আছে আমার নামাজে এমন হয় এটি কি নামাজের সমস্যা হবে নামাজের মধ্যে নখ কামড়ানো এটা সন্ধ্যাভাবে নামাজের যে আহ আছে নামাজের মধ্যে যে পরিমাণ আহ আপনার ধীরস্থিরতার সাথে এবং কায়মাবাক্যে সালাত আদায় করার কথা আছে সেটা পরিপন্থী কাজ অর্থাৎ নামাজের মধ্যে নির্দিষ্ট যে নামাজ চড়াগুলো আছে রুকু জন্য যে পরিমাণ মুভমেন্টের প্রয়োজন হয় এর বাইরে নামাজ বহির্ভূত মুভমেন্ট এটা নামাজের মধ্যে হওয়াটা কাম্য নয় যেহেতু নখ কামড়ানো সেই রকম মুভমেন্টেরই অন্তর্ভুক্ত অতএব এটা আপনার নামাজের মানকে নষ্ট করবে নামাজের কোয়ালিটিকে আহ একটু হলেও নষ্ট করবে এবং এটা মাকরু হবে ফলশ্রুতিতে আপনার নামাজের মধ্যে নখ কামড়ানোর এই বদ অভ্যাসটা দূর করতে হবে নিজের সঙ্গে যে লড়াই করে মানুষ যে কোন অভ্যাসে পরিবর্তন করতে পারে আর এটা মন কো বিষয় না যেটা আসলে পরিবর্তন করা Motorola বিধায় আপনি এটা করা উচিত এর বাইরে নখ কামড়ানো এটা অপরিছন্ন একটা কাজ এবং আমারটা কাজ এটা অস্বাস্থ্যকর বিধায় সেই কারণেও এটা থেকে আমাদের বিরত থাকা উচিত অনেকেইcast করেন যে নখ কামড়ানো বা এমন কোন কাজ করা আঙ্গুল ফুটানো যেটা আসলে নামাজের মধ্যে নামাজ বহির্ভূত কাজ করার শামিল যেটা নামাজের গাম্ভীর্যতাকে নষ্ট করে ফলে এটা মাকরু হয় নামাজের কোয়ালিটি নষ্ট হয় আর যদি এত বেশি আপনি সেটাতে মনোযোগী হন যে আঙ্গুল ফুটানো বলেন ন কামড়ানো বলেন এমন ভাবে আপনি এটা শুরু করেন যে আপনার মূর দেখে আপনি যে নামাজে এটা বোঝার কোনো উপায় থাকে না তাহলে সেক্ষেত্রে এটা আমলকাসীর হয়ে আপনার নামাজকে নষ্টও করে দিতে পারে এই জন্য এবারে আপনার সতর্ক হওয়া দরকার